ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দ দশম হিজরি। চার জিলহজ্জ তারিখ পবিত্র হজ পালন করার উদ্দেশ্যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীগণকে নিয়ে মক্কা নগরীতে পৌঁছান। এটা ছিল তার জীবনের পূর্ণাঙ্গ এবং সর্বশেষ হজ পালন। এ সময় তিনি তার সাহাবীগণকে হজ্জের বিভিন্ন আনুষ্ঠানিক কার্যক্রম, ইহরাম বাঁধা, তাওয়াফ করা, সাই করা, মিনায় অবস্থান, আরাফা ময়দানে কুফ করা, মুজদালিফায় অবস্থান এবং আবারও মিনায় গিয়ে জামরায় কঙ্কর নিক্ষেপ করা এবং কুরবানি করার নিয়ম পদ্ধতি শিক্ষা দেন। যেহেতু এ হজ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষ হজ, তাই ইতিহাসে এটা বিদায় হজ্জ নামে পরিচিত। এ হজ্জ উপলক্ষে তিনি তিনবার ভাষণ প্রদান করেন বলে উল্লেখ করা আছে। নয় জিলহজ্জ শুক্রবার দিন আরাফা ময়দানে, দশ জিলহজ্জ শনিবার দিন মিনায়, এগারো জিলহজ্জ রবিবার দিন অথবা বারোই জিলহজ্জ সোমবার দিনও তিনি একটি ভাষণ প্রদান করেন। এ ভাষণ সমূহের মধ্যে ইসলামের অতি গুরুত্বপূর্ণ অনেক বিষয় বর্ণিত আছে। হাদিস, তাফসির ও সিরাত অর্থাৎ নবীর জীবনী গ্রন্থ হতে গ্রন্থগুলো হতে বিক্ষিপ্ত আয়াতগুলো যথাসম্ভব বিন্যস্ত করে তার উল্লেখ হলো, অর্থাৎ বিদায় হজ্জের ভাষণ এরকম ছিল। এক নম্বর সে বলেন, হে মানবগণ, নিশ্চয়ই তোমাদের প্রভু এক, তোমাদের পিতা হযরত আদম এক। সাবধান, অনারবের উপরে আরবের কিংবা আরবের উপর অনারবের, কালো মানুষের উপর সাদা কিংবা সাদা মানুষের উপর কালো মানুষের কোনো শ্রেষ্ঠত্ব নেই। যার মধ্যে আল্লাহ ভীতি আছে সেই শ্রেষ্ঠ। অর্থাৎ জাতি বা বর্ণ বিভেদ শ্রেষ্ঠত্বের প্রমাণ নয়, একমাত্র আল্লাহ ভীতিই শ্রেষ্ঠত্বের প্রমাণকাঠি। যে যত অধিক আল্লাহ ভীরু ও পরহেজগার, সে তত অধিক শ্রেষ্ঠ ও উচ্চ মর্যাদার অধিকারী। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমেই ঘোষণা দিয়েছেন, there is no racism between human being.
এরপর দুই নম্বর সে বলেন, প্রত্যেক মুসলমান অপর মুসলমানের ভাই, সুতরাং সকল মুসলমান পরস্পর ভাই ভাই। তিন নম্বর বলেন যে তোমাদের দাসগণ অর্থাৎ স্লেভার যারা, সেও তোমাদের ভাই, অতএব তোমরা যা খাও তাদেরকে তা খেতে দাও, তোমরা যেরূপ কাপড় পরিধান করো তাদেরকেও সেরূপ কাপড় পরিধান করতে দাও। চার নম্বর সে বলেন, অন্ধযুগের সমস্ত খুন অর্থাৎ প্রতিশোধ গ্রহণের অধিকার বাতিল করা হলো। আমি সর্বপ্রথম আমার নিজ গোত্রের রবিয়া ইবনে হারিসের ছেলের খুন অর্থাৎ খুনের প্রতিশোধ গ্রহণের অধিকার বাতিল করলাম। পাঁচ নম্বর সে বলেন, অন্ধযুগের সমস্ত সুদ প্রথা এবং সুদ বাতিল করা হলো। সর্বপ্রথম স্বগোত্রীয় মহাজনের সুদ অর্থাৎ আমার চাচা ইবনে আব্বাস ইবনে আব্দুল মুত্তালিবের সুদ বাতিল করলাম। ছয় নম্বর নবী বলেন, নারীদের সম্পর্কে তোমরা আল্লাহকে ভয় রেখো, নিশ্চয়ই তোমাদের যেমন নারীদের উপর হক বা অধিকার আছে, সেরূপ নারীদেরও তোমাদের উপর অধিকার আছে। সাত নম্বরে তিনি বলেন, হে মানবগণ, তোমাদের এই পবিত্র শহরে অর্থাৎ মক্কায় বর্তমান জিলহজ্জ মাসের আজকার এই পবিত্র দিনটি যেমন মর্যাদাপূর্ণ, তেমনি কিয়ামত পর্যন্ত তোমাদের একের প্রাণ ও ধন সম্পদের উপর ধন সম্পদ অপরের নিকট এরূপ মর্যাদাপূর্ণ। সুতরাং কিয়ামত পর্যন্ত কারো প্রাণ কিংবা ধন সম্পদের ক্ষতি করা তোমাদের জন্য কঠোরভাবে নিষিদ্ধ বা হারাম। আট নম্বরে তিনি বলেন, আমি তোমাদের নিকট এমন একটি বস্তু রেখে গেলাম যার অনুসরণ করলে তোমরা কখনো পথভ্রষ্ট হবে না, তা হলো আল্লাহর গ্রন্থ পবিত্র কুরআন। আমি তোমাদের নিকট এমন একটি বস্তু রেখে যাচ্ছি যার অনুসরণ করলে তোমরা কখনো পথভ্রষ্ট হবে না, তা হলো আল্লাহর গ্রন্থ পবিত্র কুরআন। তার মানে আমরা কখনোই পথভ্রষ্ট হব না যদি আমরা কুরআনকে আঁকড়ে ধরি। নয় নম্বরে তিনি বলেন, হে মানবগণ, আমার পরে আর কোনো পয়গম্বর বা রাসূলের আবির্ভাব হবে না।
তোমাদের পরেও আর কোনো উম্মত আসবে না, অর্থাৎ আমি সর্বশেষ পয়গম্বর এবং তোমরা সর্বশেষ উম্মত। স্মরণ রেখো, তোমরা এক আল্লাহর ইবাদত করবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, বছরে এক মাস রমজানের রোজা রাখবে, সন্তুষ্ট মনে, স্যাটিসফাইং মুডে মালের জাকাত আদায় করবে, আল্লাহর ঘর পবিত্র কাবা শরীফ হজ করবে, শাসকদের আদেশ মেনে চলবে, তবেই তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে। দশ নম্বরে তিনি বলেন, তোমাদের এই পবিত্র শহরে এই পবিত্র মাসে আজকের এই দিনটি যেমন পবিত্র মর্যাদাপূর্ণ, তোমাদের একের প্রাণ ধন সম্পদ অপরের নিকট তদ্রূপই মর্যাদা মর্যাদাপূর্ণ। এগারো নম্বরে তিনি বলেন, সাবধান, আমার ওফাত বা মৃত্যুর পর তোমরা পথভ্রষ্ট হয়েও না, একে অন্যের মুন্ডুপাত করবে না। অবিলম্বে তোমাদের আল্লাহর সামনে উপস্থিত হতে হবে এবং তিনি তোমাদেরকে প্রশ্ন করে তোমাদের কর্মকাণ্ডের হিসাব নেবেন। বারো নম্বরে তিনি বলেছিলেন, সাবধান, অপরাধী নিজ অপরাধের জন্য দায়ী, পিতার অপরাধের জন্য পুত্র দায়ী নয় এবং পুত্রের অপরাধের জন্য পিতা দায়ী নয়। তেরো নম্বরে তিনি বলেছিলেন, নাক কাটা, বিকলাঙ্গ, কালো, হাবশি গোলামকেও যদি তোমরা তোমাদের নেতা নির্বাচন করা হয় এবং সে তোমাদেরকে কুরআন অনুযায়ী পরিচালনা করে, তবে তোমরা তার কথা মেনে চলবে এবং তার আনুগত্য স্বীকার করে নেবে। তার মানে লিডারকে কিন্তু লিডার যদি নাক কানা নাক কাটা বিকলাঙ্গ কালো হাবশি গোলামকেও যদি তোমাদের নেতা নির্বাচন করা হয় এবং সে অনুযায়ী সে তোমাদেরকে কুরআন অনুযায়ী পরিচালনা করে, কন্ডিশন হচ্ছে কুরআন অনুযায়ী, তবে তোমরা তার কথা মেনে চলবে এবং তার আনুগত্য স্বীকার করে নেবে। চোদ্দ নম্বরে রাসূল বলেন, তোমরা স্বীয় প্রভুর ইবাদত বন্দেগী করবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, রমজান মাসে রোজা রাখবে এবং স্বীয় নেতার অনুগত থাকবে, তবেই তোমরা স্বীয় প্রভুর জান্নাতে প্রবেশ করবে।
পনেরো নম্বরে তিনি বলেন, আমি আল্লাহর পয়গাম পৌঁছিয়েছি কি? আমি আল্লাহর পয়গাম বা মেসেজ পৌঁছিয়েছি কি? সকলে সমস্বরে উৎকার দিল, নিশ্চয়। তিনি বলেন, হে আল্লাহ, তুমি সাক্ষী থেকো। অতঃপর তিনি উপস্থিত জনমণ্ডলীকে লক্ষ্য করে বললেন, যারা এই সভায় উপস্থিত আছো তারা অনুপস্থিত লোকদেরকে সকল কথা জানিয়ে দিও। যারা এই সভায় উপস্থিত আছো তারা অনুপস্থিত লোকদেরকে সকল কথা জানিয়ে দিও। ষোলো নম্বরে রাসূল বলেন, হে লোকগণ, আমি একজন মানুষ। হে লোকজন, আমি একজন মানুষ। ইহজগৎ থেকে উঠিয়ে নেওয়ার জন্য অবিলম্বে হয়তো আল্লাহর প্রেরিত ফেরেশতা আমার নিকটে এসে উপস্থিত হতে পারে এবং আমিও তা কবুল করতে পারি। আমি তোমাদের মধ্যে দায়িত্বপূর্ণ গুরুভার দুইটি বস্তু রেখে যাচ্ছি। আমি তোমাদের মধ্যে দায়িত্বপূর্ণ গুরুভার দুইটি বস্তু রেখে যাচ্ছি। একটি হলো আল্লাহর কিতাব পবিত্র কুরআন, এর মধ্যে আছে হিদায়াত ও নূর আছে, তোমরা একে শক্তভাবে আঁকড়ে ধরো। আর অপরটি হলো আমার পরিবারবর্গ। আমি আমার পরিবারবর্গ সম্বন্ধে তোমাদেরকে আল্লাহর কথা স্মরণ করে দিচ্ছি। উল্লেখ্য যে এই অভিভাষণ দান করলেই নাজিল করা হয় সেই গুরুত্বপূর্ণ ঐতিহাসিক আয়াত, আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পূর্ণাঙ্গ করে দিলাম, তোমাদের প্রতি আমার অবদান সম্পূর্ণ করে দিলাম এবং ইসলামকে তোমাদের দিন হিসেবে পছন্দ করলাম। সূরা আল মাইদা আয়াত নং তিন। তো মোটামুটি সংক্ষেপে হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হজ যেভাবে করে সেটা ছিল, এটা বিদায় হজ আর কি। এরপর তো আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসেননি। হিজরি দ হিজরি দশ সালের পঁচিশে জিলকাদ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজে রওনা দেন। তিনি তার সকল সহধর্মিণী সঙ্গে নেন। যেসব মুসলমান মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হজ ব্রত পালনে প্রবল আগ্রহী নিয়ে মদিনায় সমবেত হয়েছিলেন, তারাও মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করেন। এই বিরাট কাফেলা জুল হুলাইফা পৌঁছালে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিবির স্থাপনের নির্দেশ দেন। সুতরাং কাফেলা জুল হুলাইফা রাত জুল জুল হুলাইফ কাফেলা জুল হুলাইফায় রাত অতিবাহিত করে। ফজর নামাজ আদায়ের পর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও কাফেলার সবাই ইহরাম বাঁধেন। ধনী দরিদ্র সবাই একই পোশাক পরিধান করে, আর তা ছিল একটি লুঙ্গি ও একটি চাদর। তাতে করে সাম্য ও মৈত্রী সত্যিকার ও বাস্তব এক দৃষ্টান্ত স্থাপন করে। তো ইহরাম বাঁধার পর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত কায় মনে আল্লাহর দিকে মনোনিবেশ করেন। আবেগ জড়িত কণ্ঠে তাকবীর বলেন, লাব্বায়েক আল্লাহুম্মা লাব্বায়েক, লাব্বায়েক লা শারিকা লাকা লাব্বায়েক, ইন্নাল হামদা ওয়া নিয়ামাতা লাকা ওয়াল মুলক লা শরিকা লাকা। এর অর্থ হলো, হে আল্লাহ, আমরা তোমার সামনে হাজির হয়েছি, তোমার কোনো শরিক নেই, সকল প্রশংসা তোমারই জন্য, নিয়ামত বা প্রাচুর্য তোমারই অনুগ্রহের উপর নির্ভর করে, সকল প্রকার কৃতজ্ঞতা তোমারই জন্য। হে অদ্বিতীয় অংশীদারহীন আল্লাহ, আমরা তোমার সামনে উপস্থিত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণে অন্যান্য মুসলমান সুউচ্চ কণ্ঠে তাকবীর পাঠ করে। জিলহজ মাসের চার তারিখে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সঙ্গীদের নিয়ে মক্কা নগরীতে পৌঁছান। তিনি সরাসরি কাবা ঘরে যান, সেখানে হাজরে আসওয়াদ চুম্বন করেন। কাবা ঘর সাতবার তাওয়াফ করেন, অর্থাৎ প্রদক্ষিণ করেন। অন্যরাও তার অনুসরণ করেন। তাওয়াফ প্রথম চারবার দ্রুত এবং পরবর্তী তিনবার সাধারণ গতিতে তাওয়াফ করেন। এই অনুষ্ঠান শেষে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাফা পাহাড়ে চলে যান। সেখানে তিনি সাফা ও মারওয়া পাহাড়ে দৌড়ান, যেটাকে সাই বলা হয়। সাফা মারওয়া সাই সম্পন্ন হওয়ার পর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেন, যেসব জিয়ারতকারীর সঙ্গে কোরবানির পশু নেই তারা ইহরাম খুলে ফেল। যাদের সঙ্গে কোরবানির পশু ছিল না তারা সবাই ইহরাম খুলে ফেলেন।
এরপর আটই জিলহজ্জ তালবিয়ার দিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মিনায় যান। সেখানে তার জন্য টাঙানোর তাঁবুতে তিনি অবস্থান করেন। এদিনের ইবাদত বন্দিকে তিনি তাঁবুতে আদায় করেন। এই তাঁবুতে তিনি রাত যাপন করেন। ভোরে তাঁবুতে ফজর নামাজ আদায় করেন। সূর্যোদয়ের পর তার উট কাসোয়ার কাসোয়ায়, তার উটের নাম ছিল কাসোয়া, এটা তো আমরা আগেই বলেছি, ওটায় আরোহণ করেন এবং আরাফাত প্রান্তরের দিকে রওনা দেন। এদিন ছিল নয় জিলহজ্জ। এক লাখ লোক সহ তিনি আরাফাতে পৌঁছান। সেখানে মুসলমানরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে ছিলেন। এই সময় হাজিগণ তালবিয়া পড়ছিলেন। তারা উচ্চস্বরে তারা উচ্চস্বরে পড়ছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাউকে বারণ করেননি। আরাফাতের পূর্ব প্রান্তে নামারার বস্তির অদূরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য তাঁবু স্থাপন করা হয়েছিল। তিনি সেখানে আরাম করেন। সূর্য পশ্চিম আকাশে যাওয়ার পর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বাহন উটটি নিয়ে আসার জন্য নির্দেশ প্রদান করেন। তাতে আরোহণ করে আরাফাত প্রান্তরের মাঝখানে আসেন। এখানে উঠে বসেই তিনি ওই যে ঐতিহাসিক বিদায় হজ্জের ভাষণ দান করেন। ভাষণ শেষ হওয়ার পর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উট থেকে অবতরণ করেন। জোহর ও আসর নামাজ একসাথে আদায় করেন। এরপর আবার উটে আরোহণ করেন। সাখাত নামক স্থানে অবতরণ করেন। সেখানে পবিত্র কোরআনের শেষ আয়াত নাজিল হয়। তখন তিনি আয়াতটি মানুষকে শুনিয়ে দেন, আজ আমি তোমাদের জন্য তোমাদের ধর্মকে পরিপূর্ণ করে দিলাম, তোমাদের প্রতি আমার অনুগ্রহ সম্পূর্ণ করলাম, ধর্ম হিসেবে ইসলামকে তোমাদের জন্য মনোনীত করলাম। এটাই ছিল শেষ নাজিলকৃত আয়াত, সূরা মায়েদা আয়াত নাম্বার তিন। সূর্যাস্তের সঙ্গে সঙ্গেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাফাত থেকে মুজদালিফার উদ্দেশ্যে রওনা দেন। এখানে সকল সকলে উপস্থিত হলে মাগরিব এবং এশার নামাজ একসঙ্গে পরপর সমাধা করেন।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খোলা আকাশের নিচে আল্লাহর ইবাদতে মশগুল থাকতেন থাকেন। মুজদালিফাতে তিনি রাত যাপন করেন। অতি প্রত্যুষে ভোরের নামাজ আদায় করে সূর্যোদয়ের পূর্বেই তিনি মিনা অভিমুখে যাত্রা করেন। জামরাতুল কুবরায় পৌঁছে তিনি সাতবার কঙ্কর নিক্ষেপ করেন। এরপর মিনায় পৌঁছে নিজ তাঁবুতে অবস্থান করেন। মদিনা থেকে তিনি একশো উট নিয়ে এসেছিলেন। তেষট্টিটি উট উট তিনি নিজ তরফ থেকে কোরবানি করেন। এই হিসাব ছিল তার বয়সের প্রতি বছরের একটি করে। অবশিষ্ট সাঁইত্রিশটি হযরত আলী রাদিয়াল্লাহু কোরবানি করেন। এরপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র শির মুন্ডন করেন, অর্থাৎ মাথাটা ন্যাড়া করেন এবং ইহরাম মুক্ত হন। এই দিনই মাথা মুন্ডনের পর, অর্থাৎ মাথা ন্যাড়া করার পর তিনি মক্কা শরীফে এসে তাওয়াফে জিয়ারত করে জমজম কূপের নিকট পৌঁছালেন এবং কিবলামুখী হয়ে দাঁড়িয়ে পান করে পানি পান করে পুনরায় মিনায় ফিরে আসেন। মিনায় পৌঁছে তিনি জোহরের নামাজ আদায় করেন। তারপর বারো জিলহজ পর্যন্ত মিনায় মিনাতেই অবস্থান করেন করতে থাকেন। প্রত্যহ জোহরের নামাজের পর তিনি কঙ্কর নিক্ষেপের জন্য মিনায় চলে যেতেন। তেরো জিলহজ মঙ্গলবার তিনি জোহরের পর মিনা পরিত্যাগ করে তিনি মুহাসসব উপত্যকায় চলে যান। সেখানে তিনি রাত যাপন করেন। শেষ রাত্রিতে সেখান থেকে মক্কা শরীফ গমন করে শেষবারের মতো তাওয়াফ করেন এবং সেখানেই ফজরের নামাজ আদায় করেন। নামাজ শেষে হাজিগণ স্বদেশমুখে অভিমুখে যাত্রা করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাজির এবং আনসার বৃন্দকে নিয়ে মদিনা অভিমুখে যাত্রা করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঠিক যেভাবে যে বিদায় হজ্জ পালন করেছিলেন, দুনিয়ার মুসলমানরা ঠিক সেভাবে হজ হজ্জ ব্রত পালন করে থাকে।